আপনার ফোনে কোনো ভাইরাস বা ক্ষতিকারক অ্যাপস আছে কীভাবে জানবেন? আপনি আপনার ফোনে প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরটা অন করে নেবেন। তারপর যে আপনার প্লে স্টোরে এখানে যে প্রোফাইল পিকচারটা আছে ওখানে ক্লিক করবেন। তারপর দেখুন এখানে একটা প্লে প্রোটেক্ট বলে একটা অপশন দেখাচ্ছে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন স্ক্যান বলে একটা অপশন দেখাচ্ছে, এখানে ক্লিক করুন। দেখুন কিছুক্ষণ সময় নিচ্ছে, ফোনটা স্ক্যান হচ্ছে। যদি আপনার ফোনে ক্ষতিকারক অ্যাপস বা ভাইরাস থেকে থাকে তাহলে কিন্তু দেখিয়ে দেবে। দেখুন কিন্তু আমার এই ফোনে কোনো ক্ষতিকারক অ্যাপস বা ভাইরাস নেই, সেখানে দেখুন নো হার্মফুল অ্যাপস ফাউন্ড লেখা আছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে এবং শেয়ার করে দেবেন, আর যদি পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.